গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30, 10:30 থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি। তো এখন আমি টিফিন করছি। তো টিফিনটা কি করছি বলুন তো, ছোলার ছাতু। এই যে দেখুন, ছাতু গুলে নিয়েছি বাটিতে, একটু শক্ত শক্ত করে করেছি, পাতলা করে বেশি। তো সেটা বাটিতে খাচ্ছি এখন, আর কিছু খেতে ইচ্ছা করলো না, একটু ছাতু খেয়ে নিই, পেটটাও ভরা থাকবে। আর যা গরম পড়েছে, অসহ্য গরম, লু বইছে। তো এখানে 42 ডিগ্রি 43 ডিগ্রি এরকম সেলসিয়াস তাপমাত্রা। তো খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করব। একটা ফোন এলো, ফোনটা কি কিসের জন্য আপনারা দেখতে থাকুন। এতদিনের অপেক্ষা, কতদিন অপেক্ষা করেছি এটা পাওয়ার জন্য। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সেই স্বপ্নের চিঠি আজকে আমি হাতে পেলাম। এতটা খুশি, এতটা খুশি আমি বলে বোঝাতে আপনাদের পারবো না। তো চলুন ঘরে যাই। তো রান্নাঘরে চলে এসেছি। রান্না জাস্ট কাটাকুটি শুরু করেছিলাম, সেই সময় এলো, ছুটতে গিয়ে নিয়ে এলাম। মানে এতটা খুশি, এতটা খুশি বলে বোঝাতে পারবো না। আর আজকে আমার হাজব্যান্ড এনে দিয়েছে শোল মাছ। তো আমি আজকে অনেকদিন শোল মাছ খাওয়া হয়নি, আমি বাড়িতে নিয়ে আসিনি, বাড়িতে মাছওয়ালা নিয়ে আসি, এবার তো কই আমার চোখে পড়েনি, আনেনি, সেই জন্য শোল মাছ নিয়ে এসছে। তো এটাকে আমি ধোকা বানাবো, শোল মাছের ধোকা করব। আর এই যে শোল মাছের মাথাটাকে টুকরো টুকরো করে দিয়েছে, এটাকে আমচুর দিয়ে না হলে কাঁচা আম দিয়ে যাই হোক দিয়ে একটু টক করবো। আর আগে ধোকাটা বানিয়ে নিই। এই যে আলু এখানে ভাজছি, আলুটা হয়ে গেছে ভাজা, নামিয়ে নেবো আলুটাকে, তারপর রান্নাটা করে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাগুলো করার শেয়ার করিনি, তো কী কী রান্না করেছি সেগুলো শেয়ার করছি। তো প্রথমে দেখাই, এই যে দেখুন, এই যে শোল মাছের ধোকা করেছি এখানে। আর এখানে উচ্ছে ভাজা, পটল 3 পিস ছিল, এটাও ভেজে দিয়েছি। একটা ছেঁচকি করেছি, কি বলুন তো, ভেন্ডি, বেগুন, তারপর ঝিঙে ছিল একটা, সে সব রকম দিয়ে একটু ছেঁচকি করে ফেলেছি, সেদ্ধ করে রসুন দিয়ে ভেজে ফেলেছি। আর এখানে আমের চাটনি করেছি, আমার ছেলে বললো আমের চাটনি খাবে, ওই জন্য চাটনি করেছি। আর এখানে ওই যে শোল মাছের মাথা দিয়ে আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক করেছি। এই হলো আজকে দুপুরের মেনু।
গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিচ্ছিলাম, তো সবাই ডাকছে, এখন প্রায় 6টা বেজে গেছে। ওইখানে দিদিরা সমস্ত জড়ো হয়েছে, ডাকছে, যাই ওখানে চলুন। তো সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মিটিং করে নিলাম। তো মিটিংটা কিসের জন্য হলো কি, পরপর ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো মিটিং থেকে ফিরে এসেছি, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন আপনাদের সামনে আর একবার বসে পড়েছি এটা নিয়ে। তো আমি আজকে ভীষণই খুশি এটা পেয়ে, হাতে পেয়ে। তো এটা এক মাস আগে আমার আসার কথা ছিল, কিন্তু আসেনি। হয়তো অ্যাপ্লাই করার সময় আমার কোনো হয়তো ভুল হয়েছিল সেই কারণে। তবে ইউটিউব থেকে সেভাবে কোনো যে আমাকে বলেছে যে অ্যাপ্লাইটা ক্যান্সেল হয়ে গেছে কি কিছু, সেরকম কিছু এ করেনি। তো আবার এক মাস পর যখন আসলো না, হয়তো কোনো ভুল ছিল সেই কারণে আসেনি। তো আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে 6 দিনের মাথায় বোধহয় আমি হাতে পেলাম এটা। তো আমি তো ভীষণই খুশি। সবাই এভাবে ধৈর্য ধরে করুন, সবাই এগাতে পারবে। তো আর কি বলবো, তো অনেকের ভালোবাসা পেয়েছি, সবাই সবাই খুব ভালো। আমি এতগুলো ভাই বোন পেয়েছি, মানে কি আর বলবো, এতগুলো দাদা দিদি ভাই বোন সবাই সবাই খুব ভালো। ইউটিউবে যে এসে এত ভালো ভালো বন্ধু পাবো আমি ভাবতে পারিনি। তো সবাই খুব ভালো, সবাই খুব ভালো। আর সবথেকে বড় কথা, আমি ইউটিউব সম্বন্ধে এখনও সব কিছু জানি না। আমি হলাম একজন অন্ধ মানুষ, আর আমার মেয়ে হলো আমার লাঠি। আমি অন্ধ মানুষ, আমার মেয়ে হলো লাঠি। মেয়েকে ধরে ধরে আমি চলছি, মেয়ে না হলে একটু এগাতে পারতাম না। আর সবথেকে বড় কথা, আমার হাজব্যান্ড আমাকে সমর্থন না করলে আমি এগাতে পারতাম না। ও হয়তো আমাকে আমার ভিডিওতে কোনো সময় ভিডিওতে আসতেও পারে না, আর কি বলুন তো, ভিডিও করে দেওয়া বা অন্য কিছু সাপোর্ট ও করতে পারে না, কিন্তু আমাকে সমর্থন করে, হ্যাঁ তুমি করতে পারছো করো, এই হলো কথা। এটাই বড় সমর্থন। তো অনেক হাজব্যান্ড সমর্থনও তো করে না বলুন তো, তো এটা করেছে, এটা কম কী বলুন তো। আজ সেরকম বিশেষ কারোর নাম নিচ্ছি না, পরে কোনো দিন সময় হলে সবার নাম নিব, তো আর বড় করব না। সবাইকে বলছি সবাই ধৈর্য ধরে এইভাবে এগিয়ে যান, অবশ্যই সবাই সফল হতে পারবেন। আর আমার ছেলে প্রথম থেকেই বলছে মা করো করো, অনেক দিন থেকে। ওরা ভাই বোন মানে দিদি আর ভাই দুজন মিলে আমাকে লকডাউনের আগে থেকে বলছে ইউটিউব চ্যানেল খুলছি, তুমি মা করো। আমি দেখতাম অনেকের ব্লগ দেখতাম, ভালো লাগতো। ওরা আমাকে বলতো তুমিও করো না মা, তুমিও করো না মা। আমি তখন মানে এনার্জি পারবো না, এ করবো না, এরকম তো করতে করতে হয়তো একটু পারছি এখন। তো আমার ছেলেও, ছেলে কি বলতো, ছেলে অত ভিডিও টিডিও করে দেওয়ার ওর মতো ধৈর্য নেই, এসব করেনি। তো ও সমর্থন করেছে যে মা তুমি করো, এই হলো। তো আমার ফ্যামিলির যদি সমর্থন না থাকতো নাহলে আমি করতে পারতাম না। তো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।